লেখিকা প্রতীতি চৌধুরীর লুকোচুরি চিরকুট। না হয় আমি মেঘ হলাম, হাওয়ার স্রোতে পালতোলা মেঘ। বৃষ্টি যেদিন তোমার সাথে একান্তে মিলেমিশে রঙিন হয়ে যাবে, সেই নিবিড় মুহূর্তের সাক্ষী হয়ে অলক্ষ্যে চুপিসারে দেখব সানন্দে। নৈরতা। লাইনগুলো পোস্ট করে ফেসবুক থেকে লগ আউট হয়ে গেল নিতা। বাবা মায়ের প্রথম দেওয়া ওর এই নৈরতা নামটা কারোরই আজ মনে নেই। শুধু ওর নিজের মনে আছে কিভাবে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার পর ও নৈরতা থেকে নিতা হয়ে উঠেছিল। অবশ্য শুধুই কি নিতা, ছোট্টবেলায় বাড়ির সবার আদর করে ডাকা গোলুমুলু নামটা যে বন্ধুদের মাঝে মোটি হাতি চাল বস্তাতে পরিণত হয়েছিল। অবশেষে প্রাইমারি স্কুল থেকে বেরোবার সময় টিচাররা নিতা নামে লিভ সার্টিফিকেট দিয়েছিলেন। ততদিনে ওর বাড়ির সবাইও ভুলতে বসেছিল ওর নৈরতা নামটা। তাই পুরনো স্কুলে পুনরায় গিয়ে নামটা সংশোধন করে আসার তাগিদ আর নিতার তরফ থেকে কেউই অনুভব করেনি। সাত বছর আগে কলেজে পড়ার সময় যখন প্রথম আর শেষবারের জন্য নিতার জীবনে ভালোবাসার হাওয়া এসে কড়া নেড়েছিল, তখন এই নৈরতা নামে নিতা ফেসবুকে প্রোফাইল খুলেছিল। অবশ্য নিজের ছবি লাগাবার মতো সাহস ছিল না। প্রোফাইল পিকচার আর কভার ফটো দুই জায়গাতেই মনের অনুভূতির দু চার লাইন সাজিয়ে গুছিয়ে কিছু মেঘ আর পাখি দিয়ে এডিট করে পিকচার আপলোড করেছিল। ভালোবাসার হাওয়া অন্য কোনো দিকে ঘুরে গেলেও নৈরতার সেই প্রোফাইলটা আজও রয়ে গেছে, আর তাতেই নিজের মনের ছিন্ন বিক্ষিপ্ত কিছু শব্দগুচ্ছ নিয়মিত পোস্ট করতে থাকে নিতা। নিতার নিজের অনুভূতিরা নিজের কাজে না লাগলেও অন্য অনেকেরই যে কাজে লাগছে তাও বুঝতে পারে যখন অন্যের প্রোফাইলেও ওর ওই নৈরতা নামে লেখা কোটগুলো দেখতে পায়। তাই সৌর ওর না হলেও ও এই অনুভূতির কোটগুলো লেখা বন্ধ করেনি। অফিস থেকে ফিরে কফির কাপে চুমুক দিতে দিতে ওদের পাঁচতলা অ্যাপার্টমেন্টের ব্যালকনি থেকে সূর্যাস্তের পশ্চিমা আকাশটা দেখতে দেখতে রোজই কিছু ভাবনা পোস্ট করাটা ওর এক প্রকার নেশা হয়ে গেছে। আজ যদিও সূর্যাস্ত দেখতে পায়নি, বরং শ্রাবণের মেঘলা আকাশ দেখে মনে হচ্ছিল নিতার, বৃষ্টি যখন রাস্তা দিয়ে পেরোনো যাত্রীর গা বেয়ে গড়িয়ে পড়ছে, তখন মেঘ অভিমানী চোখে হাসছে বৃষ্টিকে দেখে। বৃষ্টি হয়ে প্রেমিকের শরীরে একাত্ম হতে তো অনেকেই পারে, কজন পারে চির অলক্ষ্যে চুপিসারে মেঘ হয়ে চিরকাল প্রত্যক্ষ করে যেতে? এই নিয়ে দ্বিতীয় দিন অফিসে এসে একই রকম হলদে কাগজের চিরকুট আবিষ্কার করল নিতা ওর টেবিলে। আগের দিন হয়তো ভুল করে কেউ ওর টেবিলে রেখে গেছে ভেবে নিয়েছিল নিতা, কিন্তু আজ যখন সেম পেপারে প্রিন্ট করা ছিল, শব্দ, ছন্দ, অনুভূতি কোনোটাই আমার আসে না। তাই এ সকল বাদ দিয়েই তোমাকে জানিয়েছি আমার ভালো লাগার কথা। এখন শুধু তোমার কাছেও আমায় নিয়ে কিছু শোনার অপেক্ষাতে।
তখন নিতার মনের মধ্যে অন্যরকম একটা দোলাচল শুরু হলো। প্রায় কয়েকশো ওয়ার্কার্স রয়েছে ওদের কোম্পানিতে, তার মধ্যে ওদের ব্রাঞ্চের প্রজেক্টেই আছে ত্রিশ থেকে বত্রিশ জন। প্রেম, প্রপোজাল, মস্তি এসব কাজের ফাঁকে যে লেগেই থাকে অফিসে তা এর আগেও অনেকবার দেখেছে, কিন্তু হঠাৎ সেই কলেজের মতো আবার অফিসেও কাদের ওকে নিয়ে এরকম নোংরা মজা করার ইচ্ছা যাচ্ছে নিতা খুঁজে পেল না। কালকের নোটটা ভয় পেয়ে ব্যাগে ভরে নিয়ে গেলেও আজকেরটা কিছুটা রেগেই ছিঁড়ে পায়ের কাছে থাকা ট্রাশ ক্যানে ফেলে দিল। নিতা চেহারাতে মোটা, দেখতেও ফর্সা বা আকর্ষণীয় নয়, তা বলে কি ওকে চিরকাল সবার হাসির খোরাক হয়েই কাটাতে হবে? ল্যাপটপের স্ক্রিন থেকে ডাটাগুলো নোট করতে করতে বারবার আজর পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। মনে না পড়েই বা কি উপায় আছে? সৌরদার গার্লফ্রেন্ড পল্লবী তো ওদের অফিসেই কাজ করে, তাছাড়া ঐশ্বর্যা, রুদ্র মিলে কম জন তো নেই ওদের ব্যাচ থেকে এখানে জয়েন করেছে। তবে কি ওরাই আরও একবার অপদস্থ করার চেষ্টা করছে নিতাকে? সেটা অবশ্য অস্বাভাবিক কিছু নয়। নিতা ভালো করেই জানে অফিসে ওর আগের প্রজেক্টের পারফরমেন্স নিয়েও ঈর্ষান্বিত অনেকে, হয়তো তাদেরই কারো কুটবুদ্ধির কাজ এইসব। মনে মনে নিজেকে সতর্ক করল নিতা, ওকে আরও অনেক বেশি সাবধান হতে হবে। কলেজে পড়ার সময় না হয় কম বয়সের আবেগে ভেসে গেছিল নিতা, যদিও দোষ কি সত্যি ওর একার ছিল সেদিন। নিতারা তখন সেকেন্ড ইয়ার, এরকমই খাতার সাদা কাগজে চিঠি আসা শুরু হয়েছিল ওর ডেস্কে। প্রথম প্রথম তোর নিজেরও অবাক লাগতো, যার চেহারা নিয়ে কলেজের ক্লাসে ক্যান্টিনে শুধুই মশকরা চলে, তাকে সত্যি প্রেমপত্র দেওয়ার মতো ছেলে আছে? কোনোদিন না সাজগোজ করা মেয়েটাও হয়তো সেই চিরকুটগুলোর আবেশে কলেজ আসার আগে আয়নায় মুখটা একটু বেশি দেখতে শুরু করেছিল। একটু অন্যভাবে চুলটা আঁচড়ে টাইট ড্রেসে নিজেকে শেপ দেওয়ার চেষ্টা করে, কখনো বা ফেয়ারনেস ক্রিম, কম্প্যাক্ট পাউডার ব্যবহার করে কলেজ যেতে শুরু করেছিল। অনিন্দিতা, ঐশ্বর্যা সবাই তো বলতেই শুরু করে দিয়েছিল, মোটিরও মনে হয় প্রেম করবার ইচ্ছা জেগেছে, সাজগোজ দেখছিস? একদিন তো নিজের কানেই শুনেছিল নিতা, কার কপাল পুড়ল রে, আরে ওকে খাওয়াতে গিয়েই তোর বেচারা উডবির সারা মাসের পকেটমানি একদিন শেষ হয়ে যাবে। নিতা ভাবত সে চিরকুটের প্রেমিক হয়তো ব্যঙ্গের ভয়েই সামনে আসছে না, তবু ওর দুচোখ অপেক্ষা করত সে প্রেমিককে চিনে নিতে। অনেক বিশ্বাস করে একমাত্র সুদেষ্ণাকে বলতে পেরেছিল নিতা ওর এরকম চিরকুট আসার কথাটা। সুদেষ্ণাই ছিল যে নিতার পাশে কম জায়গাতেও বসতে রাজি ছিল। অনেকের অবশ্য আশ্চর্য লাগতো সুদেষ্ণার মতো বড় লোকের বারবি কুইন এরকম জলহস্তিনীর পাশে কিভাবে বসে সেটা ভেবে। নিতা হয়তো মনে মনে এটাকে সুদেষ্ণার দয়া বা উদার হৃদয়ের পরিচয় ভাবত, কিন্তু বিজনেসম্যানের মেয়ে সুদেষ্ণা লাভ ক্ষতির হিসেবটা ঠিকঠাকই বুঝত। নিতার ডেস্কে বসাটা ওর মোটেও বিনা স্বার্থে ছিল না, বরং পরিশ্রম না করে নিতার কাছ থেকে সব রকম সাহায্য পাওয়ার জন্যই ছিল।
অন্য কেউ সাথে না থাকার কারণে নিতাও বোকার মতো সুদেষ্ণাকেই ওর একমাত্র বন্ধু বলে বিবেচনা করেছিল। সেই সুদেষ্ণাও চিরকুটের কথা শুনে বেশ কিছুক্ষণ চুপচাপ থাকার পর হঠাৎ হেসে উঠে বলেছিল, ফাইনালি তোকে তোর ওই ট্রিপল এক্সেল সাইজের ড্রেস আর খাবার জোগাতে গেলে তো তাকে সিরিয়াসলি একটা কোম্পানির মালিক হতে হবে রে। আমাদের ক্লাসের সাধারণ কোনো ছেলের কাজ এটা হবে না। কথাটা যে ব্যঙ্গাত্মক ছিল সেটা বোঝার মতো জ্ঞান ছিল অবশ্য নিতার, কিন্তু কজনকে আরো চুপ করিয়ে রাখবে? ছোট থেকে এসব শুনতে শুনতে যেন এক প্রকার অভ্যস্ত হয়ে গেছিল ও এইগুলোর সাথেই। স্কুলে পড়ার সময় তো কতবার মোটি, আলু বস্তা, জলহস্তিনী এসব শুনে তাড়া করে বন্ধুদের ছুটিয়ে নিয়ে গিয়েও কিছু লাভ হয়নি, বরং উৎপাত আরো বেড়েছে। তাই কলেজে এসে বেশিরভাগ চুপ করেই থাকতো। কিন্তু ওর ওই চিরকুট পাওয়ার পর থেকে শুরু হয়েছিল মনের মধ্যে উথাল পাথাল। ভাবতে শুরু করেছিল ওর জীবনেও কি লাল গোলাপ, সারপ্রাইজ গিফটস, ভ্যালেন্টাইন্স ডের জায়গা আছে? অবশ্য বেশি দূর স্বপ্ন দেখতে গেলেই বারে বারে আছাড় খেত ওর স্বপ্নেরা। যেমন প্রথম দিকেও ভেবেছিল ওই চিঠিগুলো রুদ্র ওকে দেয়। রুদ্র ছেলেটা ছিল সাধারণ গরিব ঘরের, অন্যদের মতো সবসময় নিতাকে নিয়ে খিল্লি করতো না, বরং প্রয়োজনে ওর কাছ থেকে ক্লাস নোটস, ওয়ার্কশপের খাতাও এক্সচেঞ্জ করত। কিন্তু যেদিন ক্যান্টিনের একটা পাশে বসেছিল নিতা আর সুদেষ্ণা নিতাকে না দেখেই ওদের ব্যাচের কয়েকজনের সাথে শেয়ার করছিল নিতার ওই রকম চিরকুট পাওয়ার কথাটা, সেদিন রুদ্রকে ওরই মতো সবাই অনুমান করেছিল নিতার প্রেমিক বলে। প্রত্যুত্তরে পাওয়া রুদ্র নিষ্ঠুর কথাগুলো নিতার কানকে রক্তাক্ত করে দিয়েছিল। রুদ্র বলেছিল, আমি গরিব ঘরের ছেলে বলে কি আমাকে এতটাই নিচের লেভেলে নামিয়ে দিবি তোরা? শেষে কিনা নিতার সাথে? এর থেকে যদি গে বলতিস তোরা, তাও এত অপমানিত বোধ করতাম না। নিতার চোখে জল এসে গেছিল সেদিন। তারপরেও চোখের জল নিয়ন্ত্রণ করে উঠে গিয়ে সবার সামনে বলেছিল, আমার চিরকুটগুলোকে সার্বজনিক সমস্যা মনে না করলেও তোদের চলবে। এইভাবেই পেরিয়ে গেছিল অনেকটা সময়। কখনো নিতার নীল চুড়িদারের প্রশংসা, কখনো নিতার হ্যান্ডরাইটিং, কখনো সেমিস্টার রেজাল্টের। চিরকুটগুলোই যেন হয়ে গেছিল নিতার জীবনে বেঁচে থাকার অন্যতম চাবিকাঠি। একদিন ক্লাস শেষে ওয়ার্কশপের খাতাতে স্যারকে সাইন করিয়ে ফেরার সময় বৃষ্টিটা হঠাৎ করেই নামে। নিতার খেয়াল হয় ছাতাটা তো ক্লাসেই ফেলে এসেছে। তারপর ছাতা আনতে গিয়েই দেখে ওদের ফাঁকা ক্লাসে ফাইনাল ইয়ারে দুজন দাদা রয়েছে, আর ওরই ডেস্কের ড্রয়ারে কিছু একটা রাখছে সৌরদা। সৌরদা ফার্স্ট ইয়ারে র্যাগিং এর সময় ছাড়াও বেশ কয়েকবার এসেছে ওদের ক্লাসে। তাছাড়া লম্বা ফর্সা হ্যান্ডসাম লুকের সৌরদাকে চিনতে কলেজের কোনো মেয়েরই বাকি নেই। সেই সৌরদা কিনা ওর জন্য চিরকুট রেখে যায়, ভেবেই যেন হাত পাগুলো কেঁপে উঠেছিল ওর। পরে গিয়ে দেখে ডেস্কের ড্রয়ারে রাখা আছে অন্যদিনের মতোই ছোট্ট কয়েকটা শব্দ, তোমাকে না দেখেই কাটাতে হবে কয়েকটা দিন, মিস করব খুব, বাড়ি যাচ্ছি, নেক্সট উইক ফিরবো।
এতটা অবাক তো রাষ্ট্রপতি এসে স্বয়ং ওকে পুরস্কৃত করলেও হতো না। আনন্দে বিভোর হয়ে বাড়ি ফিরে শুধু ইচ্ছে করছিল সৌরদার সম্পর্কে সবকিছু জানতে। এদিকে নিজের নামে প্রোফাইল খুলে কলেজের বন্ধু বা সিনিয়রদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবার সাহসও ছিল না নিতার। আবার অন্যের নাম ব্যবহার করে ফেক প্রোফাইল খুলে কাউকে ঠকাবার ইচ্ছাও থাকেনি। তাই সেদিনই হয়তো প্রথমবার ব্যবহার করেছিল বার্থ সার্টিফিকেটে থাকা নামটার, নৈরতা। জানার চেষ্টা করেছিল সৌরদাকে, যার ছোট্ট চিরকুটগুলো ওর মোটা চর্বির আড়ালে থাকা হৃদয়েও অনুভূতি তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সামনে আসে কুৎসিত সত্যিটা। যেদিন সৌরদা সুদেষ্ণার কাছে এসে জানায়, আর তো হাতে মাত্র কদিন, তারপরেই ফেয়ারওয়েল। এবারও হয়তো না জানালে আর সত্যিটা কোনোদিনই জানানো হবে না। এতদিন তোমাকে দূর থেকে দেখে তোমার নীল চুড়িদার, তোমার টানা কালো চোখের কথা চিরকুটে লিখেছি। আজ সামনে থেকে বলছি তোমাকে ভালো লাগে। রিপ্লাইটা অন্তত দিও আমার কলেজ থেকে চলে যাওয়ার আগে। হ্যাঁ, ভুলটা নিতারই হয়েছিল। সুদেষ্ণা আর ওর বসার ডেস্কে থাকা চিরকুটগুলো নিজের ভেবে নেওয়ার ভুল, বা প্রথমের চিরকুটটা ওর হাতে পড়ার ভুল। নিতার মতো মেয়েকে যে কারো ভালো লাগতেই পারে না। নিতা নির্বাকভাবে তাকিয়ে দেখেছিল সেদিন। সুদেষ্ণার চোখে ওর যন্ত্রণার জন্য বিন্দুমাত্র সহানুভূতি ছিল না। উল্টে হেসে লুটোপুটি দিয়েছিল সকলের মাঝে। নিতাকে সবার সামনে আরো বেশি ছোট করে যেন স্বর্গীয় সুখ লাভ করেছিল সুদেষ্ণা। সবাই ব্যঙ্গাত্মক সান্ত্বনার স্বরে বলেছিল নিতাকে, সুদেষ্ণার মতো ফ্রেন্ডের পাশে বসতে পাওয়া তোর গত জন্মের পুণ্য লাভের একমাত্র ফল। ভুল করেই হলো বা কয়েকটা প্রেমপত্র তো পেলি। কেউ কেউ তো আবার সুদেষ্ণাকে একেবারে মাথায় তুলে দিয়ে বলেছিল, আমিও যদি সুদেষ্ণার কাছে বসতে পেতাম, সৌরদার মতো হ্যান্ডসামের এক আধটা চিঠি তো পেয়েই যেতাম। আর সৌরদা তো এমন গোবেচারা ভাব দেখিয়েছিল যে এমন কিছু ঘটতে চলেছে সকলের সামনেও ভাবেইনি। সৌর তো আবার ওদের ক্লাসের সকলের কথা শুনে বলেই ফেলেছিল, ঘোর দুঃস্বপ্নেও আমার নিতার কথা কল্পনাতে আসেনি। নিতাও যে একটা মেয়ে, ওরও মন বলে কিছু আছে, অনুভূতি তৈরি হতে পারে। এইগুলোই হয়তো অকল্পনীয় ছিল সৌন্দর্য পিপাসু সমাজের কাছে। লজ্জায় অপমানে সেদিন নিতার মনে হয়েছিল বেঁচে থেকেই আর লাভ নেই। কলেজ আসাটাই যেন ওর কাছে আরো সহস্রগুণ প্রহসন হয়ে দাঁড়িয়েছিল। তবুও মরে যেতে পারেনি, ছেড়ে দিতে পারেনি কলেজ। আর চরম অপমানেও সোজাভাবে সেদিন দাঁড়িয়ে থাকতে পেরেছিল বলেই হয়তো আজ কোম্পানিতে কিছু একটা জব করছে, স্বনির্ভরভাবে বাঁচতে পারছে। সেদিনের পর থেকে ওর একমাত্র অনুভূতি প্রকাশের জায়গা নৈরতার ছোট্ট ছোট্ট শব্দগুচ্ছগুলো। মনের গোপন প্রকোষ্ঠ থেকে বার করে যেগুলো লেখে আনন্দে দুঃখে, সময়ে অসময়ে, শয়ে শয়ে শেয়ার হয় সেই শব্দগুচ্ছরা একজনের থেকে অন্যজনের কাছে। তবে কেউই জানে না নৈরতাকে, আর ও জানাতেও চায় না নৈরতাকে। কিন্তু এখন যেটা নিতা কিছুতেই বুঝে উঠতে পারছে না সেটা হলো, এতদিন পর কলেজ জীবনের সেই অপমানের পুনরাবৃত্তি আবার কেউ কেন ওকে দিয়ে ঘটাতে চাইছে।
সুদেষ্ণার বিয়ে হয়ে গেছে ওর বাবার বন্ধু কোনো বিজনেসম্যানের ছেলের সাথে। যতদূর জানে সৌরদা ওদের অফিসের পল্লবীর সাথে এনগেজড। পুরনো অভ্যেস বশত নিতা মাঝে মাঝে চেক করে সৌরদার প্রোফাইলটা, আর তাতে যখন পল্লবী ট্যাগ করা প্রেমের অনুভূতি নিয়ে লেখা নৈরতার কোটেশনগুলো দেখে ওর নিজেরই হাসি পেয়ে যায়। যেমন এই তো ওর গত সপ্তাহে লেখাটাই পেল সৌরদার প্রোফাইলে, চাই না আমার সাজানো বেডরুম, চাই না ফাইভ স্টারের ডিনার, চাই শুধু একটাই শপথ, তোমার বুকে নির্বিঘ্নে মাথা রাখার। অফিস থেকে বাড়ি ফেরার সময় ঠাসাঠাসি ভিড় বাসে বিদ্রুপ শোনাটা অবশ্য নিতার রোজগার বিষয়। কোনোদিন শোনে কমাস চলছে, কোনোদিন বা শোনে কোন দোকানের খায়, তবে আজকেরটা হয়তো আরো অতিরিক্ত ছিল। এক ভদ্রলোক তার চার লিকপিকে ছেলে মেয়ে বউকে নিয়ে বাসে উঠে দরজা থেকে পেরোতে না পেরে নিতার দিকে তাকিয়ে জ্ঞান দেওয়ার সুরে বলে, এই যে এদের জন্যই আর জায়গা পাওয়া যায় না কোথাও, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার না করে এরা তো প্রাইভেট কারে গেলেই পারে, অ্যানিমেল প্ল্যানেটে দেখানো উচিত এদের। নিতাও অবশ্য রেগে শুনিয়ে দিয়েছে একচোট, বলেছে এদের দেখে বোঝা যায় ইন্ডিয়া কেন পুয়ার কান্ট্রি, অর্ধেক তো এদের দিয়ে সরকার দেউলিয়া হয়ে যায়, পপুলেশন কন্ট্রোলের ধার দিয়েও এনারা গেছেন বলে মনে হয় না, প্রোটেকশন ইউজ করতে ভুলে গেছেন। যদিও নিতা জানে এসব বলে লাভ নেই, আবার হয়তো অন্য কারো কাছে কাল ঠিক শুনতে হবে। এই তো সেদিন অফিস থেকে কয়েকজন মিলে গাড়ি ভাড়া করে পিকনিকে গেছিল, সেখানেও পল্লবী শোনাতে ছাড়েনি, বলেছিল নিতুর কিন্তু ভাড়াটা ডবলই দেওয়া উচিত, আমরা যতই গাদাগাদি করে বসি ও তো একাই আড়াই জনের জায়গা নিয়ে বসে আছে, কতজনকে আর উত্তর দেবে। তাই মাঝে মাঝে নিজের কান বন্ধ করে নেয় নিতা। আজকের দিনটা অবশ্য ওর জন্য একটু বেশি খারাপ ছিল। বাড়িতে আসতে নিতার মাও শুরু করলেন, রথীন্দ্রদার বাড়ি থেকে তো সবই ঠিকঠাক বলেছিল, কাল আবার নাকি ওদের ছেলে ফোন করে বলেছে মেয়ে একটু বেশি মোটা, তা রথীন্দ্রদার নিজের ভুঁড়িটাই বা কম কি, আর রাকেশও তো তেমন কিছু পাতলা নয়। নিতার বাবা বললেন, ছাড়ো তো, ওদের নিজের ছেলেরই ঠিক নেই, আমিও সেদিন শুনছিলাম রথিনের ছেলের নাকি কোথায় ভাব ভালোবাসা হয়ে আছে। নিতার মা কিছুটা নিতার সম্মতি নেওয়ার জন্যই বললেন, তোর হিমাদ্রি কাকু বরং যার সাথে যোগাযোগ করতে বলছিল একবার করে দেখি কি বল। যোগাযোগ করতে তো আর দোষ নেই। নিতা বিরক্ত হয়েই বলল, তোমাদের কি আমার সম্বন্ধ দেখা ছাড়া আর কোনো কাজ নেই? নিতার মা হয়তো প্রস্তুতি ছিলেন উত্তর দেওয়ার জন্য, তাই সাথে সাথেই বললেন, সাতাশ পেরিয়ে আঠাশে গিয়ে পড়লি, মেয়ে একটু বেশি হেলদি শুনতে শুনতে আমরাও হাঁপিয়ে গেছি এবার। নিতা রেগে গেলেও আর কথা না বাড়িয়ে দুমদুম করে জোরে শব্দ করে হেঁটে নিজের রুমে চলে গেল। বাবা মায়ের উপরে আসা চাপটা অবশ্য নিজেও বোঝে। জিম, এক্সারসাইজ, ডায়েট কন্ট্রোল সবই ট্রাই করে দেখেছে নিতা, কোনোটারই ফল লং লাস্টিং থাকে না। কয়েক মাস ধরে খুব কষ্ট করে পাঁচ কেজি কমালেও তার পরের কয়েক মাস আলগা ছাড়লেই আবার সেটা পূরণ হয়ে যায়। ব্যালকনিতে এসে চেয়ারটাই বসে দূরের আকাশটা দেখতে দেখতে নৈরতা থেকে ফেসবুকে লগ ইন করলো নিতা। আজ আকাশটা পরিষ্কার, মিটিমিটি তারারা যেন ওর দিকে চেয়ে দেখছে। নিতাকে কেউ বুঝতে না চাইলেও ওরা যেন বলছে আমরা সাথে আছি। নিতা মোবাইল স্ক্রিনে টাইপ করলো, তারাদের বলি তারা, আকাশেতে হাসে যারা, যদি করি কাটা ছেটা, কত অণু কত গ্যাস দিয়ে নক্ষত্ররা ভরা, ম্লান হয়ে যাবে আলো বেহিসেবি এলোমেলো, তেমনই তো আমরা সব তুলনাতে তুলি রব, তার চেয়ে চলো না দূরে তারাদের রাজ্যে উড়ে। নিতা অফিসে গিয়ে আজকেও সে একই রকম নোটস ও ডেস্কটপ টেবিলে দেখলো। সত্যি মাথা হ্যাং হয়ে যাওয়া কাণ্ড যাকে বলে। সবার থেকে একটু আড়াল করেই পড়লো হলুদ কাগজের চিরকুটটা। আজকের চিরকুটটা খুলে নিতার মনে হলো ওর বুকের ভিতরে যেন কেউ কয়েকশো হাতুড়ি একসাথে পিটিয়ে দিল। একটা রিপ্লাই পাওয়ার জন্য আর কত বছর ওয়েট করাবে? একটা ভুলের শাস্তি কি এত অপেক্ষা হতে পারে? তুমিও তো চিনে নিতে পারতে, দোষ কি আমার একারই ছিল? হ্যান্ডরাইটিংটা খুব চেনা, সৌরদার হ্যান্ডরাইটিং। এখনও সে চিঠিগুলো সযত্নে তুলে রাখা আছে নিতার বাড়িতে আলমারির ড্রয়ারে। ইচ্ছা করছিল এখনই ছুটে বাড়িতে গিয়ে লেখাটা মেলাতে, কিন্তু সৌরদা কেন হতে যাবে? নিতা যে ভালো মতো জানে ওদের অফিসের পল্লবীর সাথে সৌরদার সম্পর্কটা। তবে কি সৌরদা আবার ওকে কিছু একটা বেকায়দাতে ফেলতে চাইছে? এখানে আর কিছুই ভাবতে পারছিল না নিতা। তাই বাড়ি ফিরে চিঠিগুলো মিলিয়ে ভাববে বলে হাফ সিএল এর অ্যাপ্লিকেশনটা লিখতে যাবে, তখনই জিএম এর রুম থেকে তলব এলো নিতার। ডাটা শিটগুলো কতগুলো কি তৈরি হয়েছে ইমিডিয়েট যাতে নিয়ে যায় সেই জন্য। নতুন জিএম নাকি কোম্পানির একজন মেজর শেয়ার হোল্ডারেরই ছেলে, তাই দাপটটা বেশি ওদের মেন ব্রাঞ্চে। আগেও কয়েকবার হঠাৎ হঠাৎ এসে এমপ্লয়ীদের ডেস্কটপ চেক করে গেছে। অন্য সব অফিসের মেয়েগুলো লম্বা চেহারার, পকেট ভর্তি, ইয়াং এজের ম্যানেজারের উপর ক্রাশ খেলেও নিতার বেশ বিরক্ত লাগে লোকটাকে। বয়সে হয়তো খুব একটা সিনিয়র হবে না ওদের থেকে, কিন্তু ভাবটা বেশি। মনে মনে অনেকবারই ভেবেছে নিতা, বাবার দৌলতেই এত বড় পজিশনে আছেন মিস্টার দিব্যকান্তি দত্ত, নয়তো ওর কেমন ক্যাবলাকান্ত গোছেরই লাগে ওনাকে। নিতা আগেও দুবার যখন কথা বলতে গেছে ওনার কেবিনে, তখন কেমনই নিতাকে দেখে তোতলিয়েছেন। আজকেও নিতা সবকিছু গুছিয়ে নিয়ে মিস্টার দত্তের কেবিনে যেতেই উনি বললেন, হ্যাঁ তো যেটা বলছিলাম, মানে একটা চিঠি, ইয়ে একটা লেটার লিখে দিতে হবে। নিতা কিছুটা বিরক্ত হয়েই বলল, কোথায় পাঠাতে হবে, কি লিখতে হবে বলুন, আমি তানিয়াকে দিয়ে লিখিয়ে রাখবো। তানিয়া মিস্টার দত্তের সেক্রেটারি, আর এই সমস্ত কাজগুলো ওরই করার। তা সত্ত্বেও ভুলভাল কাজের জন্য ওকে ডাকাতেই যে নিতা বিরক্ত সেটাই বুঝিয়ে দিতে চাইল মিস্টার দিব্যকান্তি দত্তকে। অবশ্য মিস্টার দত্ত তাতে না দমে হলুদ নোটপ্যাডটা এগিয়ে দিয়ে বললেন, ইয়ে মানে এই কাজটা একটু পার্সোনাল, তানিয়া অত গুছিয়ে তোমার মতো ছন্দবদ্ধ অনুভূতি নিয়ে লিখতে পারবে না। এক তো আপনির বদলে তুমি, তারপর ছন্দবদ্ধ অনুভূতি, আবার হলুদ নোটপ্যাডটাতে চিরকুটগুলোর মতো ঠিক একই রকম কাগজ আছে। এসব দেখে শুনে নিতার মাথাটা ঘুরে গেল। এতবার সকলে বললেও যেটা ওর কখনো মনে হয়নি সেটাই আজ মনে হচ্ছিল।
ওর উপর পুরো পৃথিবীর চাপ যেন চেপে পড়েছে, তাই ওর চাপে ওর বসা চেয়ারটাই এবার ভেঙে যাবে। অনেক কষ্টে নিজেকে সামলে নিতা বলল, কাকে লেটার লিখতে হবে স্যার? মিস্টার দত্ত হেসে ওনার চশমাটা খুলে টেবিলে নামিয়ে রেখে বললেন, সাত বছর আগেও সে আমাকে চিনতে পারেনি আর আজকেও পারেনি। আমি কিন্তু সেদিনই জানতাম নিতাই নৈরতা, আর তাতে তোমার প্রতি ভালো লাগাটা বেড়েই ছিল। কিন্তু আমার দুর্ভাগ্য যে তুমি আমাকে চিনতে পারোনি। নিতার যেন কিছুতেই ঘোর কাটতে চাইছে না। সৌরদার আরোর ব্যাপারে মিস্টার দত্ত এত কিছু কি করে জানলেন? তবে কি ওদের অফিসের পল্লবী বলেছে সবকিছু, নাকি ঐশ্বর্যা? কিন্তু ইনি নিজেকে সৌরর জায়গাতেই বা দাবি করছেন কিভাবে? নিতা অনেক কষ্টে ওর গলা থেকে আওয়াজ বার করে বলল, কিন্তু স্যার আপনি এসব কি করে জানলেন? তাছাড়া আমি তো সৌরদাকে নিজের হাতে চিঠি রাখতে দেখেছিলাম। সৌরদার এই চিঠিগুলো সুদেষ্ণার জন্য, সৌরদা কনফেসও করেছিল। মিস্টার দিব্যকান্তি দত্ত এই মুহূর্তটা ফেস করবার জন্যই এতদিন অনেক চেষ্টা করেও কিছু বলবার কথা ভাবতে পারেননি নিতাকে। এটাই তো ছিল ওনার সবচেয়ে বড় অপরাধ। এসি রুমে বসেও কপালের ঘামটা মুছে নিয়ে তোতলিয়ে উনি বললেন, নিতা, আমি সেদিন সবকিছু এভাবে ঘেটে যাবার পর আর লজ্জা অপমানের মাথা খেয়ে সবার সামনে গিয়ে তোমার কাছে কিছু বলে উঠতে পারিনি। জানি আমি চরম অপরাধ করেছিলাম, হয়তো জীবনের সবচেয়ে বড় ভুল। নিতা অধৈর্য হয়ে বলল, কিন্তু সৌরদার আপনি এক কি করে হতে পারেন? মিস্টার দত্ত ঢোক গিলে বললেন, এক তো কখনোই থাকিনি। সৌর আর আমি দুজনেই মাঝে মাঝে ক্লাসের শেষে বা শুরুতে তোমাদের রুমে যেতাম, তোমার ডেস্কে চিরকুট রেখে আসতাম। সৌর ছাড়া আর কেউ জানতো না চিরকুট রেখে আসার কথা। তোমার সবকিছু ভালো লাগলেও সামনে থেকে কোনোদিন বলতে পারিনি, হয়তো ভয় পেয়েছি অন্যরা আমাকেও রাগাবে মনে করে। নিতা তাকিয়ে আছে দিব্যর দিকে অপলক দৃষ্টিতে। পুরো ব্যাপারটা নিতার কাছে পরিষ্কার করতে একটু থেমে আবার বলতে শুরু করলেন মিস্টার দত্ত, সৌর আরো অনেকের মতোই সুদেষ্ণাকে লাইক করত। ও বলেছিল আমরা পাস আউট হয়ে বেরিয়ে যাওয়ার আগে একবার সুদেষ্ণার সাথে কথা বলার চেষ্টা করি। বন্ধুত্বের দোহাই দিয়ে বলেছিল সুদেষ্ণা যদি চিরকুটগুলো ওর জন্য জেনে ইমপ্রেস হয়ে হ্যাঁ বলে দেয়, অন্তত একবার যেন সৌরকে এটুকু হেল্প করি, আমার চিরকুটগুলো ওর নামে বলতে দিই। কিন্তু বিশ্বাস করো নিতা, ব্যাপারটা যে আগের থেকে এতটা ঘেটে আছে, এতজন জানে চিরকুটের ব্যাপারে, বা এরকম পরিস্থিতি হতে পারে আমি সত্যি জানতাম না। জানলে কোনোদিনই সৌরর প্রস্তাবে রাজি হতাম না। নিতা কিছুতেই খুঁজে পাচ্ছে না কি বলবে। ওর ঠোঁট দুটো তীর তীর করে কেঁপে চলেছে। হয়তো বলতে চাইছে না আমি এসব কিছু আর শুনতে চাই না এত বছর পর, কিন্তু মন চাইছে হাত বাড়াতে সেই ছেলেটার দিকে যে সাত বছর পরেও ওকেই চায়, ও যেমন তেমন ভাবেই চায়। দিব্য আবারও বলল, ভুল তো তুমিও করেছিলে সৌরকে চিরকুটে প্রেরক ভেবে। বৃষ্টির সে বিকেলে যেদিন তুমি ছাতা ভুলে গেছিলে সেদিনই আমি ভেবেছিলাম তুমি চিনে গেছো আমাকে, কিন্তু যখন তার পরের দিন সৌর আমাকে ওর পপুলারিটি শো করতে দেখায়, নৈরতা সহ আরও দু তিনটে মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট। তখন আমি দেখেই বুঝেছিলাম নৈরতা তুমি। ছবি না থাকুক, প্রোফাইলের ওই মেঘ, পাখি, শব্দ, লেখা শুধুই তোমার। আমি যে তোমাকে চিরকুটে লিখেছিলাম কখনো মেঘের দেশের পাখি, আর তোমার লেখাতেও একই শব্দচয়ন। সেদিন এখানে এসে আরও একবার কনফার্ম হই অফিসের সবার ডেস্কটপ চেক করতে গিয়ে যখন তোমার ব্রাউজারে নৈরতার অ্যাকাউন্ট লগ ইন করা দেখি, জানো ভীষণ কষ্টে বুকের ভিতরটা চিনচিন করে উঠেছিল। যেদিন বুঝতে পেরেছিলাম সৌরকে তুমি আমি ভেবে, সেদিনই চেষ্টা করেছিলাম নৈরতার সাথে কথা বলার, কিন্তু পারিনি। তবে হার মানিনি, আশাতে ছিলাম, কিন্তু তুমি যে পারলে না চিনে নিতে, পারলে না। হয়তো আবার অন্য কাউকে ভেবে নেবে, তাই এবার আর পারলাম না লুকোচুরি খেলতে। বলে দিলাম সবটুকু, এবারেও তোমার উত্তরের অপেক্ষাতে থাকবো। এদিকে কাচের কেবিনের মধ্যে মিস্টার দত্ত আর নিতার একে অপরের দিকে এত সুদীর্ঘক্ষণ ছলছল চোখে তাকিয়ে কি কথা বলছে জানতে উৎসুক অফিসের স্টাফদের সকলের দৃষ্টি। সেই দিকে একবার ঘুরে দেখে নিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে মিস্টার দত্তর দিকে তাকিয়ে নিতা বলল, I want a half lift sir, please. Dibya নিষ্পলকে কিছুক্ষণ তাকিয়ে বলল, আচ্ছা এসো। অফিসে পল্লবী, ঐশ্বর্যা, রুদ্র, পূজাদের সব প্রশ্ন আর কৌতূহলী দৃষ্টি উপেক্ষা করেই বাড়িতে চলে এসেছে নিতা। আলমারির মধ্যে এত বছর ধরে গুছিয়ে রাখা সব চিঠিগুলো ছড়িয়ে দিয়েছে বিছানায়, যে চিঠিগুলোর মধ্যে শুধু সৌরদার মুখটা এতদিন মেলাবার চেষ্টা করেছে নিতা, আজ প্রথমবার সেখানে দিব্যর মুখটা বসিয়ে দেখার চেষ্টা করছিল। হয়তো এতটাও সহজ নয় সবকিছু, কিন্তু রূপে কি এসে যায়? নিতাকেও তো দিব্য রূপ দেখে কোনোদিন ভালোবাসেনি, তবে কেন নিতা সৌরর জায়গাতে দিব্যকে বসাতে পারবে না? নিতার মনের মধ্যে ঘটে চলেছে এত বছরের জমানো তুমুল অন্তর্দ্বন্দ্ব। না, যে জায়গাটা সব সময়ের জন্য দিব্যরই ছিল, সেটা সৌরকে দেওয়া তো ওরই ভুল হয়েছিল। নিতার মন যে বলে চলেছে দিব্যকে ওর জায়গাটা ফিরিয়ে দিয়ে ভুলের সংশোধন করা উচিত। আরও একবার নৈরতা থেকে ফেসবুক লগ ইন করল নিতা। সাত বছর আগে যার জন্য এই প্রোফাইলটা খুলেছিল তাকে আজও যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো বাকি রয়ে গেছে ওর। দিব্যকে খুঁজে পেতে অবশ্য বেশি সময় লাগলো না নিতার। নৈরতার প্রোফাইল থেকে আবারও এক ঝাঁক শব্দ পোস্ট হলো। এবারের গুলো ওর একান্ত আপন অনুভূতিতে লেখা, শুধুমাত্র দিব্যর জন্যই। আর নয় লুকোচুরি, চলো ফের হাত ধরি, সামনে অনেক পথ, সারি সারি সিঁড়ি বাঁধা, চিল চিঠি চিরকুটে, মেঘ পাখি নীল সাদা, শব্দের আনাগোনা, মন মাঝি হৃদয়ে, রূপ রং সুন্দর, বে হিসেবে যাক বে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।